গতকালের বেলুন ফাটানো L K G group E Nusaiba Khatun first হয়েছে, মাসুমা সুলতানা থার্ড হয়েছে, সালমা খাতুন সেকেন্ড হয়েছে। তোমরা এই তিনজন ভিক্টিম স্ট্যান্ডিং এ চলে যাও, তোমাদের পুরস্কার দেওয়া হবে। এবং যারা বাকি পার্টিসিপেন্ট ছিলে শিরিন আক্তার, সুলতানা, তোমরাও ভিক্টিম স্ট্যান্ডের পাশে গিয়ে দাঁড়াবে, তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। নুসাইবা খাতুন, মাসুমা সুলতানা, সালমা খাতুন, তোমরা ভিক্টিম স্ট্যান্ডিং এ চলে যাও, তোমাদেরকে পুরস্কৃত করা হবে।
এরপরে বাচ্চাদের টিফিন দেওয়া হবে। কি শাস্তি আহারে বেচারার, আগে যদি জানতো খেলাই নিত না হয়তো।
মাঠের মধ্যে কোনো নির্দিষ্ট জায়গায় বসুন।
এটা খেলা না শাস্তি? কতবার ওঠা বসা করে।
খুব সুন্দর খেলা,
খুবই সুন্দর খেলা, ভেরি গুড ভেরি গুড। যা একজন ডিসকোয়ালিফাই,
একজন ডিসকোয়ালিফাই,
ছয় একে ছয়, একজন গেল, বাকি রইল পাঁচ। যা দুজন গেল,
তৃতীয় জন তৃতীয় জন ডিসকোয়ালিফাই, বাকি রয়েছে মাত্র তিনজন। এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
যা বেচারা একজন ঘাড় কাত করে ফেলেছে, কি ভুল করেছে।
এলকেজি বেলুন ফাটানো নুসাইবা খাতুন ফার্স্ট হয়েছে, সালমা খাতুন সেকেন্ড হয়েছে, মাসুমা সুলতানা থার্ড হয়েছে। তোমরা ভিক্টিম স্ট্যান্ডে দাঁড়িয়ে যাও এবং বাকি যারা ছিলে শিরিন আক্তার, মৌসুম স্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে যাবে। তোমাদেরকে
ইউনিফর্ম তো বাচ্চাদের আছে, আগামী দিনে ইউনিফর্ম নিয়ে স্কুলে আসতে কে কম সময় নিবে সেটার পরীক্ষা এখন হয়ে যাক। ইউনিফর্ম নিয়ে দৌড়, মাথায় বই নিয়ে ওঠা বসা। প্রথম স্থান লাভ করেছে মুস্তাকিম হালসানা, শাহিদ শেখ দ্বিতীয় স্থান, তৃতীয় শাহনওয়াজ বিশ্বাস। তোমরা ভিক্টরি স্ট্যান্ডের কাছে চলে যাও। এছাড়াও সুফিয়ান মোল্লা, রেজওয়ান মন্ডল, রেজওয়ান শেখ, সরফরাজ মন্ডল, তোমাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, তোমরা চলে যাও। ইতিপূর্বে যে সমস্ত পুরস্কার দেয়া হয়েছে এবং সান্ত্বনা পুরস্কার যারা নাওনি তারা হামেদা ম্যামের কাছে এসে দেখা করবে, ওখান থেকে সান্ত্বনা পুরস্কার নিয়ে নেবে।
Parade quick march. Parade halt. Okay, তোমরা যাও। Parade halt. Parade quick march.
এই কোটা পেরে আর কই?
Parade halt.
Okay, number four. Okay, number three.
Fazlul Haque sir, সম্মানীয় Wayesh Academy principal Habibur Rahman sir এবং সম্মানীয় Wayesh Academy vice principal Ziarul sir.
And all teachers, please come for flag hoisting.
সমস্ত স্যাররা ম্যামরা আপনারা পতাকা উত্তোলনের জন্য জমায়েত হন।